হায় রে হায়, কত আয়োজন করেছে, শীতের পিঠা খাবার আলছি না।
সন্ধ্যার দুপুরে তো খাওয়ার চ্যাপ্টার ক্লোজ, এখন সন্ধ্যার নাস্তা বানানো হচ্ছে। পিকনিকের সবাই মিলে লিস্ট করা হচ্ছে, তেহারি থাকতে পারে,
সব খালাতো মামাতো ভাই বোনেরা একসাথে হলে যা হয়।
কার বলেছ? হ্যাঁ, জীবনেও আর শুবে না এই ঢুল পেরে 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 পেরে।
কতদিন পর সব মামা খালুরেকে একসাথে দেখলাম।
কিছু রান্না করছে, এটা কি গরুর মাংস? আচ্ছা, এটা গরুর মাংস। সব তুমি রান্না করছো? এটা কি শোলা? সব রান্না করছে, সাথে রোস্ট। ও আম্মু করছে রোস্ট তো তুমি। আর কি কি আছে দেখাই সব। ও আমার খালাকে তুলে, আমার একটা বড় খালা সুন্দর করে সাজছে, এটা আমার বড় খালা। সবাই আমার খালাকে দেখে নাও। এই যেটা কি রুই মাছ, আচ্ছা এটা সবজি। এই যে সেই ভিজানো পিঠা, এটা নিয়ে দাওয়াত ছিল, খাইছে অলরেডি। আরো আছে অনেক রকম পিঠা। এই যে এখানে ছোট মাছ আছে, বাইম মাছ আছে, ষাটি মাছ ভর্তা। এক কথায় বাঙালি ওয়েস্টার্ন কিছু বাদ হয়নি। হ্যাঁ, এটা কি? এগুলো দেখাবো। এটা কি? আচ্ছা, গরুর মাংস আর সালাদ। এগুলোই আজকে আমাদের মেনু, এগুলোই মেনু। বাড়ি ঘরে সুন্দর করে সাজানো হয়েছে, এই যে দেখে নাও। তো খেতে যখন বসে দেখাবো। শীতের পিঠা, আরো পিঠা আছে যেগুলো তো দেখানোই হলো না। কোথায় রাখছি ওটা? আমি একটু বেলা মানে কালকে বানানো হয়েছে, আজকে এসেছে আমার জন্য রাখা হয়েছে। এই যে সুন্দর করে পাটি সপ্তাহ, এটা কি পুলি পুলি পিঠা, সব রকম পিঠাই করেছে। আচ্ছা,
আসসালামু আলাইকুম, ক্যারে বা তোরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর একটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতে চাচ্ছিলেন যে আমি বড় ভিডিও কবে দেবো কবে দেবো, আজকে আমি চলে আসি। এই দিন বড় বোনের বাড়ি বিশাল একটা আয়োজন করা হয়েছিল। আমার নানির বাড়ির যত আত্মীয় স্বজন ছিল সবাক দাওয়াত দেওয়া হয়েছিল। আমার সব মামারা আছে, সাথে আমার খালারা আছে, আর আমার মা বাপ সবাই আছে। তো এই দিন আপু আর লাইফে বাদ দেয়নি, দেশি মাছ থেকে শুরু করে ভর্তা, ভাজি, পোলাও, রোস্ট কিচ্ছু আর বাদ দেয়নি। এতই মজার মজার রান্না করেছিল। ষাটি মাছের ভর্তা তো সেই হয়েছিল, বাইম মাছ, ছোট মাছ, কি কি চান কন, বাঙালি খাবার, আবার হচ্ছে পোলাও বিরিয়ানি, যা যা রান্না করা লাগে সব রকম রান্না করেছিল। এটি সব মামারা আর খালুরা খালামণিরা সবাই বসে আছে। আসলে এটা খুব শীত যখন পড়েছিল ওই টাইমকার ভিডিও, শীতের পিঠা খাওয়ার দাওয়াত ছিল। আর ফারজানার আম্মু সবাই এসেছিল।
আর এই রুমের চিফ গেস্ট দুজন, একজনে খাওয়া হয়েছে আর একজন আবার আমি এখনো খাইনি, বসে আছি। আরে ভিআইপি চিফ গেস্ট তো সারাক্ষণ ভিআইপি ট্রিট লাগে, এই দুই ফকির আগে খেয়ে নিছে। আমরা খেতে পাবো কিনা জানি না গাইস।
আসলে আমার অনেক চালাক, বুঝছো, তোমাদের মতো বোকা নয়। আগে খেয়ে নিয়েছি তাই এখন আর পেটে।
আসলে ওরা যেগুলা পাইছে ওগুলো দেখা যাচ্ছে আমরা তাও পাবো না বোধহয়। হ্যাঁ ঠিক আছে, হয়ে থাকেন, সমস্যা নেই। এটা আমার লাজুক ভাবি, যার মুখ সে দেখাতে চায় না, অনেক লজ্জা পায় ভাবিটা। বাবা এটা এটা কে কার বলেছ?
ব্লক করছিস?
হ্যাঁ, নায়কের ব্লগ করছি, ভাইরাল হয়ে যাবে। পালাই দেখ, লাজুক পালাই আর একজন।
এই জায়গায় সব মা খালা সাথে খালাতো বোন মামাতো বোনেরা বসেছে এতে আর গল্প। আমি ভিডিও করে বেড়াচ্ছি, আমি সবার লাস্টে বসবো, কারণ ওইটা আমি খিদা লাগিয়েছিল না, প্রচুর নাস্তা করেছি। এটা আমার মামাতো ভাই এত পাজে, খালি পিছনে
নিজে নিজে আছে, আসে আগে খেয়ে বসেছে।
বিশাল সারপ্রাইজ আছে, বিশাল।
খালি পিছনে লাগে আর খুব ইয়ার্কি ফাজলামো হচ্ছিল এই টাইমে। তারপরে আমি খাবার বসেছি, আমাকে সবাই অনেক বলেছে খেতে বস খেতে বস। আমি ভাবিছি একটু খিদা লাগলে খাবার বসবো, এত মজার মজার রান্না করেছে। তো আমি আর আব্বু খাবার বসেছিল, আম্মু আমার খাবার তুলে। বাড়িটাও কিন্তু এমনিতেই সুন্দর আর সুন্দর করে সাজানো ছিল, আমার খুবই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। এমনি আপু আমার অনেক শৌখিন আর গুছাতে ভালোবাসে, এত সুন্দর করে।
সন্ধ্যার দুপুরে তো খাওয়ার চ্যাপ্টার ক্লোজ, এখন সন্ধ্যার নাস্তা বানানো হচ্ছে। কি বানাচ্ছেন ভাবি? আচ্ছা, বোট আর অনেক কিছু নাস্তা অলরেডি বানানো আছে, আর এখন বোট ভাজা হচ্ছে। তো এই যে এটা কি? এটা লাউ, কি বলে এটাকে ভুলে গেছি, দুধ লাউ, দুধ দিয়ে লাউ রান্না। আর এই যে পিঠা অলরেডি দেখাইছি, ওটা আমি ছেড়ে দেবো। আর পাটি সাপটা আর অনেক রকম নাস্তায় আছে, নাস্তা হচ্ছে। এখন সন্ধ্যার দিকে চা হবে, তাও তুলে দেওয়া হয়েছে। আর ওখানে পিকনিকের আলোচনা চলছে। আসো।
তাহলে টোটাল টানো তো, তাহলে 250-300 করে কত কত টাকা উঠছে দেখো। তারপরে
300 করে।
হ্যাঁ,
আসবে। সে এক মাস আগে থেকে দাওয়াত করতেছে।
মেজাপা
আমাদের নানি বাড়ি যতগুলো গোষ্ঠী 300-400 জন হয়ে যাবে।
কতজন সেটা বলো? থেকে জিজ্ঞাসা করতে করবে কিনা?
না, করবে না কেন, ঠিক করবে।
আর বেটা বানাবে, দেখছিস না কেমন।
এই যে আমার মা খালার অভ্যাস, যে বিছনার যে শুবে জীবনেও আর শুবে না, এই ঢুল পেরে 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 তোমাকে কিন্তু ভাইরাল করে দেবো।
তাই বলে আমার ছবি তুলছিস নাকি?
হ্যাঁ যাও, সগা যাও, তাও সরবে না। যা করছে এখনো তাও যাবে না, ওই জায়গাতে বসে থাকে। ডেজি খালারা একজন দুইজন না।
বল হবে সেটাও দেখো। আমাকে তুমি 3-4 দিন আগে জানাবে,
এখানে পিকনিকের সবাই মিলে
আমাকে 3-4 দিন আগে জানাবে মেনুটার ব্যাপারে।
লিস্ট করা হচ্ছে।
মেনু না,
খালু খালু কি কি থাকতে পারে মেনুতে একটু বলেন।
ওই তো বললাম যে হ্যাঁ, সুস্বাদু যেটা হওয়ার,
তেহারি, মানে আমার ভিডিওতে নিচ্ছে, আপনারা একটু রিপিট করেন আর একবার।
ওই যে ওই তোমার তেহারি আর মুরগির, হ্যাঁ রোস্ট, মুরগির রোস্ট।
তেহারি থাকতে পারে, আচ্ছা
কেননা পিকনিকের একটু খাওয়ার মানটা দরকার আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু মজা না হলে ভালো লাগে না। কিন্তু ভাইয়া যে জায়গাটা বলো না, কি যেন 60 আছে, কি যেন নাম ওই রেস্টুরেন্টটা দেখতে 60-40, হ্যাঁ অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
সবাই দেখি যায়, এখন তো আমরাই গেলাম না, নাতি যাওয়াই হলো না। সবাই দেখে ওখানে যায় যায় সুন্দর সুন্দর ভিডিও করে।
সবাই আরো আরো তোমার।
এখানে কি কি গল্প করা হচ্ছে সবাই? হ্যালো গাইস, নাস্তা রেডি করা হচ্ছে, আরো নাস্তা না হবে। আর এখানে এই যে ভাবির মুখ দেখাবে না, তাই মুখ নিলাম না। ভাবির মুড়ি মাখাবে। বুট রান্না অলরেডি শেষ, ঠিক আছে। এদিকে চা তুলে দিছে, চা হবে। আরো কিছু অনেক রকম নাস্তা আছে, ওগুলো এখন রেডি করছে আস্তে আস্তে। আর এই যে ফকিরনি খাওয়াইতে চাই না। কতগুলো হয়েছে? কেবল 12 জন, 50 জন 100 জনের মতো তো হয়।
হ্যাঁ, না না, আমি তো নাম ফ্যামিলির নাম লিখেছি। এবার তোমরা কোন ফ্যামিলি থেকে কে কয়জন করবা সেটা লিস্ট দিবা, বুঝতে পেরেছো?
ও আচ্ছা আচ্ছা, চালাও দিনে ওটা না।
এখন হয়ে গেছে সন্ধ্যা। সন্ধ্যায় দেখেন কত রকম আইটেম করেছে। আরে আল্লাহ, কোনো আইটেম বাদ নাই। এখানে লাউ মানে দুধ দিয়ে লাউয়ের এক লাউ একটা সিমাই তৈরি করেছিল, এত স্বাদ ছিল। মুড়ি মাখা ঐতিহ্যবাহী, আমার নানি বাড়ি গেলেই মুড়ি মাখা থাকবে। আর যেহেতু আপুর বাড়ি আসছে, এখানেও মুড়ি মাখা। তারপরে যে আম্মু কালাই রুটি করতে, আমার এই সন্ধ্যাতেও ভারী নাস্তা করা হয়, দুধ পিঠা তো আছেই।
কালাই রুটি খাচ্ছে আমাদের, বানাচ্ছে আমার মা। কি এটা? আমাদের রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি, অনেক সুন্দর করে বানাচ্ছে। যে ঝাল, ওই ঝাল রেডি করছে না, ও বেগুন পোড়াবা, এই জন্য দেখাচ্ছে ওই যে বেগুন পোড়ানো হবে, এটা দিয়ে ঝাল হবে। আমার মা বানাচ্ছে, দেখি ভালো করে বানাও, মানে ভালো করে দেখাও, বলতে লাগে বানাবো। এটা আরো অনেক বেলুন ফিরাতেও বানায়, কিন্তু হাত দিয়ে করলে এটা বেশি মজা হয়। আচ্ছা, আর একটু পাতলা হয় এটা, বাট আম্মু শর্টকাটের জন্য একটু মোটা করে করতেছে, মচমচা হবে।
সবার দাওয়াত ছিল। আর এই লাজ সাহেব তার চাকরি শেষ করে কেবল বাসায় আসলো। রাতে খাওয়া দাওয়া করে আবার সে তার বাড়িতে চলে যাবে, তাই তার জন্য অনেক আইটেম করেছে, স্পেশাল স্পেশাল আইটেম। এখানে একটা স্পেশাল আইটেম, একটা স্পেশাল রেসিপি করা হয়েছে কচু দিয়ে, ওটা আপনাদেরকে শেয়ার করব।